আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন লেকচারার সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠ পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠ পরিবারের পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা বিসিএস অ্যাডমিন ক্যাডার পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু হাজার সালে ঢাকা বিএসসি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বুয়েট তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী ইঞ্জিনিয়ার অগ্রাধিকার আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা প্রফেসর পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আই ইউটি গাজীপুর তাদের প্রত্যাশা ঢাকাই সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নাম্বাজি পাত্রী আয়োজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম 1991 সালে তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকার সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা চিফ ইঞ্জিনিয়ার পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2007 সালে ঢাকা এইচএসসি 2009 সালে ঢাকা বিবিএ নর্থ সাউথ ঢাকা এম বি এ নর্থ সাউথ ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইস এসসি সালে ঢাকা অনার্স এবং মাস্টার্স ঢাকা ইউনিভার্সিটি তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নবাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে তার উচ্চতা ফিট আট দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা এইচএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এম পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা সেটেল পরিবারের ভদ্র পাত্রী সম্মানিত শিক্ষিত মার্জিত বিবাহবন্ধন বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নম্বর জিরো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ সবশেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং এ পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল